শিক্ষাক্রম চালু করার জন্য, তা প্রণয়ন করার জন্য দেশের শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, শিক্ষক, শিক্ষার্থী, ছাত্র সংগঠন সহ জনগণের বিভিন্ন অংশকে যুক্ত করতে হয়। অথচ আমরা দেখলাম যে সরকার একতরফাভাবে শিক্ষা মন্ত্রণালয় তার আমলা দিয়ে, নিজেদের লোক দিয়ে, একদল তল্পিবাহক বুদ্ধিজীবী দিয়ে তারা শিক্ষাক্রম চালু করালো। এর সঙ্গে সারা দেশের মানুষকে তারা যুক্ত করেনি। এমনকি আমরা দেখলাম জাতীয় সংসদে পর্যন্ত সে শিক্ষাক্রম নিয়ে কোনো আলোচনা হয়নি। বন্ধুগণ, এইভাবে পুরো দেশের মানুষকে অন্ধকারে রেখে শিক্ষাক্রমের মতো গুরুত্বপূর্ণ একটি বিষয় সরকার রাতের অন্ধকারে চুপিসারে জনগণের ঘাড়ের উপর চাপিয়ে দিয়েছে। বন্ধুগণ, সেই শিক্ষাক্রম দুই হাজার তেইশ সাল থেকে সরকার চালু করেছে। প্রথমে তেইশ সালে তারা ষষ্ঠ শ্রেণীতে এবং সপ্তম শ্রেণীতে তারা চালু করলো এবং আমরা দেখলাম একের পর এক সরকার বিভিন্ন শ্রেণীতে সেই শিক্ষা কারিকুলাম তারা চালু করছে। বন্ধুগণ, আমরা বলতে চাই এই শিক্ষাক্রম চালুর মধ্য দিয়ে স্কুলে কার্যত যে পরীক্ষা পদ্ধতি, সেই পরীক্ষা পদ্ধতি তুলে দেওয়া হয়েছে। স্কুলগুলোতে সেখানে পাশ ফেল পদ্ধতি তুলে দেওয়া হয়েছে। এখন স্কুলে ফেল বলে আর কিছু নেই। একজন শিক্ষার্থী একের পর এক ক্লাসে উঠে যাবে, কিন্তু সে কিছু শিখবে না, কারণ সে জেনে গেছে আমার যে পরীক্ষা হবে সে নামই পরীক্ষা, আসলে সেটা কাজের কোনো পরীক্ষা নয়। একজন শিক্ষার্থী জেনে গেছে যে আসলে আমি পরের শ্রেণীতে ওঠার জন্য আমার আর পাশ করার দরকার নেই, মানে এখন আর ফেল বলে কিছু নেই। ফলে একজন শিক্ষক তার শিক্ষার্থীকে কিছু পড়াচ্ছেন না, শিক্ষার্থীরা নিজেরা কিছু পড়ছে না। একজন একজন অভিভাবক যখন শিক্ষার্থীকে বলছে, তার সন্তানকে বলছে পড়তে বসার জন্য, তখন সন্তান বলছে আমি কি পড়বো, স্কুলেতে কিছু পড়াচ্ছে না, বইগুলোতে পড়াশোনা বলে আর কিছু নেই। বন্ধুগণ, এইভাবে পুরো দেশের যে শিক্ষা ব্যবস্থা, সেখানে পরীক্ষা পদ্ধতি তুলে দেওয়া হচ্ছে, সেখানে পাশ ফেল তুলে দেওয়া হচ্ছে, ক্লাস ওয়ান থেকে থ্রি পর্যন্ত সেখানে কোনো পরীক্ষাই নেই। এইভাবে পুরো স্কুলকে এবং স্কুলের শিক্ষাকে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আজকে সরকার চক্রান্ত করে সেখানকার যে শিক্ষা ব্যবস্থা সেটা ধ্বংস করার চক্রান্ত করছে। বন্ধুগণ, এবং আমরা দেখেছি সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো যখন ধ্বংস হয়ে যাবে, সেই সমস্ত জায়গায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং যে ইংলিশ মিডিয়াম স্কুল, সেখানে শিক্ষার যে বাণিজ্যিকীকরণ, সেখানে শিক্ষার নামে যে ব্যবসা, সে ব্যবসা চালু হয়ে যাবে। বন্ধুগণ, ফলে আমরা বলতে চাই এই শিক্ষাক্রমের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের যে শিক্ষার যে অধিকার, শিক্ষা পাওয়ার যে অধিকার, সর্বজনীন যে অধিকার, সে অধিকারকে আজকে সরকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে। বন্ধুগণ, নতুন শিক্ষাক্রম চালু হওয়ার পরে নিম্নবিত্ত পরিবার, নিম্ন মধ্যবিত্ত পরিবার এবং মধ্যবিত্ত পরিবাররা ভীষণ বেকায়দায় পড়েছে। তারা দেখেছে যে প্রজেক্ট অ্যাসাইনমেন্ট স্কুলগুলোতে দেওয়া হচ্ছে, সেগুলো করার জন্য যে কাগজ কিনতে হচ্ছে, রঙিন পেপার কিনতে হচ্ছে, কলম কিনতে হচ্ছে, মার্কার কিনতে হচ্ছে, সেগুলো কেনার সামর্থ্য আমাদের অভিভাবকদের নেই, নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারগুলোর নেই। বন্ধুগণ, এই একটা অবস্থার মধ্যে আজকে পুরো স্কুল শিক্ষাকে সেখানে ফেলে দেওয়া হচ্ছে, স্কুলগুলোর সেখানে বেতন ফি বাড়ানো হচ্ছে, স্কুল শিক্ষার সেখানে যে খরচ সে খরচ বৃদ্ধি করা হচ্ছে। এর মধ্য দিয়ে আমরা বলতে চাই, পুরো শিক্ষা ব্যবস্থাকে আজকে নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের হাত থেকে কেড়ে নিয়ে পুরো শিক্ষা ব্যবস্থাকে আজকে বেসরকারীকরণ, বাণিজ্যিকীকরণ, শিক্ষার যে বাণিজ্যিকীকরণ, সেই বাণিজ্যিকীকরণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করা হচ্ছে। বন্ধুগণ, এই